যেটা বলছি, হুম দেখো আমার কথাটা কিন্তু তোমরা মন দিয়ে শুনবে, এটা বাধ্য হয়ে আমাকে বলতে হচ্ছে। আমি কিন্তু আজ কদিন ধরে মঙ্গলা মায়ের লাইফে ঢুকিনি, আজকে ঢুকেছি, পরশু দিন ঢুকেছি এবং ওখানে কমেন্ট করেছি। কারণ দেখো এত ভুল হচ্ছে, যে ভুলগুলো হচ্ছে উনি তো আবার সেই হ্যাচারি রোডের মতন কিন্তু শুরু করে দিয়েছেন। কারণ উনি কেন শুরু করছেন বুঝতে হবে, কারণ উনি জানেন যে আমি তো মন্দির করব না, এরকম করে করে যতদূর চলে চলবে, উনি নত হবে না। এই জনতা বলো, এই মিডিয়ার কাছে বা এই ভক্তদের কাছে উনি নত হবেন না। উনি নিজেকে সেরা প্রমাণ করতে চাইছেন, বুঝেছো? এই যে খুলে গেল চুলটা আবার। উনি নিজেকে সেরা প্রমাণ করতে চাইছে, বুঝেছো? আর কিছুই না। কিন্তু আমি বলছি ওনাকে, ওই যে ওনার অন্ধ ভক্তদেরকে বলছি, আমাকে তো কমেন্ট করেছে অনেকে, আর আজকে লাইভে গিয়ে আমাকে তুলিমা মানে মানে একদম মানে কি বলবো যেন লড়াই করছে আমার সাথে, এবং ওখানে আরও চার পাঁচজন ঢুকেছে, প্রতিবাদ করছে, ওনার ভুলগুলো তুলে ধরছে। হ্যাঁ মা দেখেছো তো, বললাম না টাইমে টাইমে ওখানে আজকে ওনার মা মা ওখানেই আছেন, টাইমে টাইমেই কিন্তু মা এখন আওয়াজ করবে। তো সেখানে আমার কি মনে হলো, আমার না একটুখানি ঢুকতে, ভিডিও তো আমি দেখি কিন্তু কমেন্ট করি না, কিন্তু আমি বললাম না আজকে কমেন্ট করবো আমি। তো কালকের ওনার ভিডিও দেখেছি, পরশু দিন দেখেছি, কালকের ওনার দেখেছি কি না মনে নেই আমার, আর আজকের দেখেছি আমি লাইভ, সন্ধেবেলা লাইভ, দুপুরবেলাও লাইভটা আমি দেখলাম ওনার। হুম এবং লাইভটা কাটার পরও আমি কমেন্ট করেছি একটা, কমেন্টটা কিন্তু নেই। প্রথমে তুলিমা কমেন্ট করছে, লাইভটা কাটার পরও তুলিমা কমেন্ট করছে, একটা বিশাল বড় কমেন্ট করেছে, তারপরে আমি কমেন্ট করেছি, তো ওটা কিন্তু ডিলিট। আমি যখনই কোনো কমেন্ট করি কমেন্টটা ডিলিট হয়ে যায়, কেন বলো তো? পয়েন্টে ডিলিট মানে কমেন্টটা করেছি ওনার পয়েন্টে, মানে যাতে ওনার চোখটা খোলানোর জন্য যে তুমি এই ভুলটা করছো কেন তুমি একবার নিজে বলো, কিন্তু ডিলিট করে দিয়েছি। উনি কোনো কমেন্ট রাখেন। এই মন্দিরে বসে বলছি, আমি যখনই যে ভিডিওতে কমেন্ট করি সেই ভিডিওটা আমি সেভ করে রাখি, কিন্তু উনি রাখেন না কমেন্ট, ডিলিট করে দেয়। কিন্তু আমি কারো কারো কমেন্ট কোনো দিন ডিলিট করিনি, একদিনই ডিলিট করেছিলাম সে তিন চার মাস আগে, সেটাও আমি স্বীকার করেছিলাম। কেন? ওখানে পুরো জঘন্য কুৎসিত ভাষা ছিল, ওই ভাষাগুলো যদি কোনো ছোটো ছেলেরা যদি ভিডিও দেখে দেখে না, তাহলে তারা তাদের মাথা কিন্তু ওরা কিন্তু খারাপ হয়ে যাবে, তাই না? তাই আমি করে দিয়েছি। জয় মা কালী, জয় মা কে আমার প্রণাম, প্রণাম। গান গান হওয়া থেকে আমার সমস্যা কি, জ্ঞান হওয়া থেকে আমার সমস্যা পেছনে ছাড়ছে না, যতই খাঁটি খাটি তাও আমার নিদ্রা দারিদ্রতা পেছন ছাড়ছে না, কবে মিটবে বলতে পারবেন? হ্যাঁ বলবো আমি। এখন একটা কথা বলতে যাচ্ছিলাম আমি, তো আমি আবার সেটা ভুলে যাব, বুঝলে তো, বুঝলে মা? তো আমাকে এই কমেন্টটা আবার একটু পরে তুমি আমাকে মনে করে দেবে, হ্যাঁ আমি বলে দেবো। দারিদ্রতা মেটার জন্য উপায় তোমাকে বলে দিতে পারবো, আমি তো তোমার গিয়ে করে দিতে পারবো না। তোমার তুমি যদি কষ্ট করো তাহলে তুমি সেখান থেকে মুক্তি পাবে, সেই জায়গা থেকে, ঠিক আছে?
তুমি আমাকে এই কমেন্টটা একটু পরে করবে, আবার মনে করে দিবে। এখন কমেন্ট করো, আমি দেখছি, অসুবিধা নেই, আমি কমেন্ট নিচে নামিয়ে নামিয়ে পড়বো। তো আমি যেটা বলছিলাম, কমেন্ট অনেক আসছে, আমি বুঝতে পারছি। তো দেখো, আচ্ছা তোমরা খেয়াল করবে, নোটিস করবে, আগে উনি কিন্তু হ্যাচারি রোডে, আচ্ছা কৃষ্ণকালী মার যান কোথায় থাকে বলো? আমি আমার বাবা মাদের বলছি, যারা আমাকে খারাপ বাসো, আমাকে খারাপ চোখে দেখো, যারা ভালো চোখে দেখো, সবাইকে বলছি, কৃষ্ণ কালীমার এই যে এখানে ঘট আছেন, তলায় যে আছে, ওখানে তো জানটা থাকে। হ্যাঁ, তাহলে ওই যে মালা, ভক্ত, আমি কতবার ওনাকে বলেছি, ভক্ত যদি এত মালা আনে তোমাকে কি এত মালা কিন্তু মায়ের দিতে হবে? অনেক কমিয়েছি আমি। সেখানে উনি আবার শুরু করেছেন এই ঝুড়ি নিয়ে এত এত মালাগুলোকে পুরো নারায়ণগড়ের উপরে এরকম করে দিয়ে দিচ্ছেন, ছুঁড়ে ছুঁড়ে দিচ্ছেন, মানে কিছু বলা নেই আর। তো অনেক অনেক দিয়ে দিচ্ছেন, পুরো এরকম পাহাড় করে দিচ্ছেন নারায়ণঘরটা তলায়। হ্যাঁ, তাহলে ওখানে তো জান আছে। কৃষ্ণ কালীমা যদি এত মিরাক্কেল সবার করেন, মানে উনি এই যে ভোগরাগ আমরা দিচ্ছি ভগবানকে, হ্যাঁ ভগবান কথা শুনছে, তাহলে ওনার কষ্টও হচ্ছে। এই গরমকালে উনি নারায়ণ মাকে বলছে, কৃষ্ণকালী মাকে বলছে এত মালা পরাবো না, কারণ উনি এত মালা পরাবে না, মা গরম লাগছে, এই কথাটা উনি বলছেন, কিন্তু না, এর জন্য এর জন্য নয়, মার গরম লাগছে বলে উনি মালা পরাচ্ছে না, কারণ ওনার কষ্ট হচ্ছে, বারবার মালা খোলা তোলা না, এই কষ্টটা হচ্ছে বলে মা মালা পরাচ্ছেন না, উনি মালা পরাতে চাইছেন না, তাই একটা দুটো করে মালা পরাচ্ছেন এখন। তো খুব ভালো কথা, আমিও তো চেয়েছিলাম এরকম মালা দিই। তো এবার দেখো নারায়ণ ঘটে যত মালা সব নারায়ণ ঘটের উপরেই চাপ দিচ্ছে, আর ওখানে ছোট ছোট ঠাকুরও আছে, কিন্তু সব চেপে যাচ্ছে। আমাকে কি দেখেছো কোনোদিন এরকম করতে? হুম, যদি কখনো বেশি মালাও হয় না, আমি এরকম নারায়ণ ঘটে চাপ দেবো না, কারণ ওনার যে জান, যে দমটা না বন্ধ করে রেখে দিচ্ছেন উনি। যখন ফুলগুলো তুলছেন, যখন ফুলগুলো তুলছেন কীরকমভাবে ফুলগুলো তুলছেন, সে না ঘর নারায়ণ ঘরটা পড়ে যাচ্ছে, গামছা পড়ে যাচ্ছে, সেই নারায়ণ ঘটের ইয়েটা ভেঙে যাচ্ছে, শাঁখাগুলো গড়ে পড়ে যাচ্ছে।
মালা দিয়ে দিয়ে দেবে কি আছে?
হ্যাঁ, আর একটা জিনিস বলছি, নারায়ণ ঘটের তলায় না একটা গাড়ুয়া রাখবে, বুঝেছো তো? ওখানে আতপ চাল, এক টাকার কয়েন রাখবে, ইয়ে দেবে, তোমার কি বলে ওটাকে গো, ওই হ্যাঁ পান সুপুরি দেবে, না না আর একটা কী আছে ভুলে যাচ্ছি আমি, দাঁড়ো
পান সুপুরি, সুপুরি, পান সরসরি দেয়,
কী যেন একটা, এই ভুলে গেলাম একটা, কি মনে পড়ছে না আমার।
কড়ি দেয়, সুপুরি দেয়।
সুপুরি দিতে হয় না, সুপুরি দিতে হয়, আর একটা কী যেন ভুলে যাচ্ছি এক্ষুনি। এই যে চেবালে তেতো তেতো লাগে বলো না, ওই যে মায়ের যে যেটা বাবা আমাদের ঘটে আছে, ভুলে যাচ্ছি, বলো তো, কেউ মনে করে দিতে পারবে? তো ওগুলো দিতে হয়, দিয়ে তারপরে নারায়ণ ডাবটাকে না স্বস্তিক চিহ্ন এঁকে বসাতে হয়, বুঝেছো তো? একটু গুছিয়ে এগুলো করতে হয়। তুমি তো কোনোদিন করোনি, শুধু ঘটে এমনি জল ঢেলে দিই আর ওখানে এমনি নারায়ণ ঘরটাকে ইয়ে ডাবটাকে বসিয়ে দিচ্ছ। তো এই নিয়মটাও তুমি করোনি, কোনো দিন করছো না এটা। আমি আগেবার বুঝেছি, এখনও বোঝাচ্ছি। হুম, তো ওটা করবে তুমি, একটু জেনে নেবে। তো সেটা তুমি এত এত ফুলের মালা কেন দিচ্ছ? আমি বলছি এত ফুলের মালা তুমি কেন দিচ্ছ? তুমি তোমার তলায়, তলাতে যে রয়েছে বেদির তলাতে তুমি ফুলের মালাগুলো বসিয়ে দাও। যত ফুলের মালা যারা আনছে ঝুড়ি করে এরকম করে মায়ের চরণে দিয়ে দেবে, মানে মায়ের চরণ মানে বেদির তলাতে, বেদির তলাতে একটা কিছু পাততে বলেছি তোমাকে, তুমি এমনি মাটিতেই ফেলে দাও, মাটিতেই তুমি ফেলে দাও। আমরা দেখবি ফুল রাখলেও না কিছু পেতে ফুলটা রাখি উপরে, আর তোমার তো সেখানে সবাই হাঁটাচলা করছে না, সবাই তো হাঁটাচলা করছে। আমরা তো যেমন সবসময় মুছছি, তুমি তো আর এতবার মোছো না। আমরা যেমন একটু ময়লা হলেই আমরা যারা আসে তারা জানে ঝাঁট দিচ্ছি, পরিষ্কার করছি, দুবার তিনবার চারবার করে আমরা মন্দির জল দিয়ে মুছি। পায়ের যে ধুলাগুলোও লাগে না, সেটাও কিন্তু অভিশাপ হয়ে দাঁড়ায়। তা তুমি সেখানে সেই মালা টালা সব তোমার পায়ে লাগছে, সেগুলো আবার মাকে দিচ্ছ, কেন তুমি এগুলো করছো? এগুলো তো তোমার করা উচিত নয়। হ্যাঁ, আরে উনি যে মা, কৃষ্ণ কালী মা, মাকে যে তুমি ভালোবাসো বলছো, তা তুমি এগুলো কেন করছো? মায়ের তলায় যতজন মালা আনছে মায়ের তলাতে দিয়ে দাও, আবার সেগুলোকে তুমি টাইম মতন করে দেবে। আরেকটা কথা বলছি, সন্ধেবেলা কখনো মালা তুলতে নেই জানো তো মায়ের চরণ থেকে। সন্ধেবেলা ঝাড় দিতে নেই মন্দিরে, ঘরে ঝাড় দিতে নেই, মন্দিরে তো দূরের কথা। ঝাড় দিয়ে কখনো বাইরে ময়লা ফেলতে নেই, কোনো নোংরা ফেলতে নেই সন্ধেবেলা। মা লক্ষ্মীকে দূর করে দেওয়া হচ্ছে। ওগুলো সকালবেলা ফেলতে হয়। তুমি আনাজ কাটো যাই কাটো বালতির মধ্যে রেখে দাও, সকালবেলা ফেলো, রাত্রেবেলা সন্ধে পড়ে গেলে আর নোংরা ফেলতে নেই। আর তুমি সেখানে কি করছো, যত মালা টালাগুলোকে দুপুরবেলা একবার ফেলছো, রাত্রেবেলা একবার ফেলে দিচ্ছ, বলছে এই নিয়ে যা ফেলে দিয়ে আয় যা। জানি তো শুকনো ডাঙার মধ্যে ফেলছো, এমনি শুকনো ডাঙায় ফেলতে নেই, জলের মধ্যে ফুল ফেলতে হয়, কিন্তু ফেলছো। কিন্তু কেন করছো এগুলো? হ্যাঁ, তুমি বলছো আমি অনেক নিয়ম জানি, আমাকে বলছো চেতনা চৈতন্য জাগাবে, তো এটা কি ঠিক হচ্ছে বলুক না এখানে যারা যারা পূজারি, যারা জ্ঞানীগুণী মানুষ, যে আমি ঠিক বলছি কি না? ফেলতে নেই। তুমি রাত্রেবেলা এগুলো করছো, দিনের বেলা পুজো দিচ্ছ, এক ঘন্টা হচ্ছে না ফুল তুলে ফেলে দিচ্ছ, মানে আগে তাড়াতাড়ি করে তুমি সব রেডি করতে চাইছো নাকি? হুম, এইগুলো ঠিক না। আর একটা আমি কথা বলছি, আমি তোমাকে বলেছিলাম এই কথা এখন না, চার পাঁচ মাস আগেকার কথা। হ্যাঁ, এই চলে এসছে, দেখো না, তোমাকে নিয়ে আসছি, তোমাকে নিয়ে কথা বলবো। হ্যাঁ, আমি অবশ্যই এটাকে নিয়ে ভিডিও করবো, চিন্তা নেই। তোমার এর উত্তর তো আমি, তুমি যখন বলেছো আমাকে বারবার বলছো, তা আপনিও তো ভগবানের ভালো, আপনিও তো ভালোবাসেন, আপনিও মাকে প্রেতাত্মা বলেছেন। হ্যাঁ, এখনও বলছি তো, এখনও বলছি তো আমি ওই নিয়ে ভিডিও করবো আমি। দেখো যুক্তিসম্মত কথা বলতে পার, যুক্তি মতন কথা বলছি কিনা তুমি দেখবে শুধু, যে কৃষ্ণকালী মায়ের মধ্যে প্রেতাত্মা ছিল কিনা, বা কেন বলেছি, ঠিক আছে? নিশ্চয়ই তবু তোমার মাথায় ঢুকবে না, আমি জানি তুলিমা তোমার মাথায় ঢুকবে না, ঠিক আছে? তো আমি সেটাকে বোঝাবো, অবশ্যই সেটাকে খুলে বলবো, ঠিক আছে? কারণ কেউ প্রশ্ন করলে আমি উত্তর দেবো। এবার কমেন্টের উপর উত্তর দিতে এসেছি, তুমি উত্তর চেয়েছো, বারবার উত্তর চেয়েছো না, আমি উত্তর দেবো, চিন্তা নেই, আমি উত্তর দেবো।